বিশ্ববিদ্যালয় প্রশাসন তার শিক্ষার্থীদের নামে দফায় দফায় পুলিশি প্রক্রিয়ায় যে হয়রানির ব্যবস্থা যেটা করছে, এটা আমরা মনে করি এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় উপাচার্য সুচিতা শর্মিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে থাকার নৈতিক অধিকার হারিয়েছেন। জুলাই আন্দোলনে যারা সরাসরি শিক্ষার্থীদের হামলা করেছে, ছাত্র আন্দোলনের বিরোধিতা করেছে, তাদের একাডেমিক শাস্তির আওতায় আনার কোনো রকম কোনো উদ্যোগ নিতে না পারলেও আমরা দেখেছি খুবই ন্যাক্কারজনকভাবে যে সমস্ত শিক্ষার্থীরা তাদের দাবির পক্ষে আন্দোলন করেছে, দাবির ন্যায্যতা নিয়ে যৌক্তিকতা নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় আলাপ হতে পারত, কিন্তু শুধুমাত্র আন্দোলন করার কারণে একদম ফ্যাসিস্ট কায়দায় শিক্ষার্থীদের মুখ বন্ধ করে রাখার যে ন্যাক্কারজনক প্রচেষ্টা উনি করেছেন, আমরা মনে করি এরপর ওনারা বিশ্ববিদ্যালয় উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করার কোনো নৈতিক অধিকার নেই। আবার একটু আমরা দুঃখের সঙ্গে বলতে চাই যে ৫ই আগস্টের নতুন যে বাংলাদেশের পদযাত্রা, সেই যাত্রাতে নতুন বিশ্ববিদ্যালয়ে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে বরিশাল বিশ্ববিদ্যালয় অতীতের তার সমস্ত রকম দুর্বলতা এবং তার যে সংকীর্ণতা আছে এগুলো থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু আমরা দেখলাম যে না, ফ্যাসিস্টদের ওই সময়ে বিশ্ববিদ্যালয়ে যারা মানে ফ্যাসিস্টদের দোসর ছিল, বর্তমান উপাচার্য ক্ষমতা মানে দায়িত্ব গ্রহণ মানে করার পরপরই এনাদেরকে আসলে ঘুরিয়ে ফিরিয়ে পুনর্বাসন করলেন এবং যে সমস্ত শিক্ষকেরা সংখ্যায় খুব বেশি নন, কিন্তু একটা মাত্রায় শিক্ষকেরা কিন্তু জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিলেন। আমরা খুব হতাশার সঙ্গে লক্ষ্য করলাম যারা ফ্যাসিস্টের দোসর ছিল উনি তাদেরকে পুরস্কৃত করলেন এবং যে সমস্ত শিক্ষকেরা শিক্ষার্থীদের পক্ষে ছিল, আন্দোলনের পক্ষ ছিল, উনি তাদেরকে কিন্তু আসলে শাস্তির মধ্যে ফেললেন এবং নানা রকম হেনস্থার মধ্যে ফেললেন। এবং আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, গত 18 দিন ধরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে। তার যে দাবি ছিল, দাবিগুলো নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় বসার সুযোগ ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটা বারের জন্য শিক্ষার্থীদের সঙ্গে আলাপ করার এবং যোগাযোগ করার কোনো রকম কোনো উদ্যোগ আমরা লক্ষ্য করি নাই। তো ফলে আমরা বলতে চাই যে বরিশাল বিশ্ববিদ্যালয় যেভাবে করে চলছে, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা বিদ্যাপীঠ, বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিদ্যাপীঠ চলতে পারে না এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশ খর্ব হচ্ছে, শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা লাভের জন্য বরিশাল বিশ্ববিদ্যালয়ে এসেছেন, তারা আসলে সত্যিকার অর্থে বিশ্ববিদ্যালয় শিক্ষা বলতে যেটা গ্রহণ করার কথা ছিল সেটা পাচ্ছেন না। প্রতিদিন একটা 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 সমস্যা তৈরি হচ্ছে, শিক্ষার্থীরা সেই সমস্যা সমাধানের চেষ্টা করছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো উদ্যোগ না নেওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ে একটা বিশেষ ধরনের স্থবিরতা তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মকর্তারাও আসলে তাদের যে দায়িত্ব সেটা ঠিকঠাক করে পালন করতে পারছেন না। ফলে আমরা এর আগে 22 দফা জানিয়েছি, তারপর শিক্ষার্থীরা তার পরবর্তীতে আবার একবার বেশ কিছু দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে দেখা করেছে। সর্বশেষ 4 দফা দাবিতে যখন শিক্ষার্থীরা আন্দোলন করেছে, ন্যূনতম অর্থে শিক্ষার্থীদের মতামত শোনার প্রয়োজনও উনি বোধ করেন নাই। ওনার এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে ওনার মতো স্বৈরাচারী মনস্তত্ত্বের মানুষ থাকুক, এটা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় না। এবং আমরা দেখেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আসলে গত এই নতুন উপাচার্য আসার পর থেকে তাদের যে দায়িত্ব এটা পালন করতে পারেনি। ফলে আমরা বিশ্বাস করতে চাই যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ডিন যারা আছে, চেয়ারম্যান যারা আছে, তারা তাদের যে দায়িত্ব, উপাচার্যকে গিয়ে না পাওয়া তার দায়িত্ব। আমরা নানা সময় আমরা দেখেছি যে ছোট ছোট একটা সিগনেচারের কারণে অনেকগুলো কাজ ঝুলে থাকতেছে। আপনারা সর্বশেষ দেখেছেন আমাদের একজন শিক্ষার্থী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের একটা সিগনেচারের কারণে কিন্তু এই শিক্ষার্থী অর্থনৈতিক সহযোগিতাটা পায় নাই।
তো উপাচার্য তার শিক্ষার্থীর মানে যখন তার একদম জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সেই শিক্ষার্থীর ফাইলটা বের করে একটা সিগনেচার যে উপাচার্য করতে পারেন, আমরা মনে করি সেই উপাচার্য যত দক্ষ যোগ্যই হোক না কেন বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠানের দায়িত্বে তাকে রাখা উচিত না। ফলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের মতামতের প্রেক্ষিতে আমরা বলতে চাই যে এই উপাচার্য বরিশাল বিশ্ববিদ্যালয় পরিবার আর চায় না। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ বরিশাল বিশ্ববিদ্যালয় মনে করে যে এই উপাচার্য দিয়ে এই বিশ্ববিদ্যালয়, এই জনপদের এবং এই শিক্ষার্থীদের কোনো রকম কোনো উপকার সাধন হওয়ার কোনো সুযোগ নাই। তবে আমরা এটাও বলতে চাই, শিক্ষার্থীদের যে শিক্ষার পরিবেশ আমরা এটা নষ্ট করতে চাই না। শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা এটা বন্ধ হোক আমরা এটা চাই না, বা দক্ষিণবঙ্গের এই জনপদের যে মানুষ আছেন তাদের ভোগান্তি হোক এটা আমরা চাই না। ফলে খুব দ্রুতই আমাদের দাবি যদি মেনে নেওয়া হয়, আমরা আমাদের জন্য, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মঙ্গল এবং দক্ষিণবঙ্গের যে এই জনপদের যে মানুষ আছে তাদের ভোগান্তিটা হবে না, এটা আমরা খুব সুনির্দিষ্ট করে মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইউজিসি এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের আচার্য রয়েছেন তাদেরকে জানাইতে চাই যে আপনারা খুব দ্রুত এই ব্যাপারে সমস্যার সমাধানটা করে ফেলেন, তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ এবং দক্ষিণবঙ্গের মানুষগুলো কোনো রকম কোনো ভোগান্তির মধ্যে পড়বে না। কিন্তু আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই সময় আমরা প্রচুর সহ্য করছি আর কি, একটা দীর্ঘ সময় ধরে একটা স্থবিরতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমাদের পক্ষে এই জিনিস আর সহ্য করা সম্ভব না। ফলে অতি দ্রুত যদি এই সমস্যার সমাধান না করা হয় তাহলে বিশ্ববিদ্যালয় শাটডাউন থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিতে বরিশাল বিশ্ববিদ্যালয়।